ও আস্তে ধীরে পারবি পারবে সাইফুল্লাহ চুনা দে।
তো ভাইয়া তোমরা কি চ্যালেঞ্জ করতে আসছো আজকে?
পানি পুরি ফুচকা পঞ্চাশটা দুই মিনিট।
দুই মিনিটে পঞ্চাশটা ফুচকা কে খাইবো, তুমি না কো?
এই যে আমার বন্ধু খাইব।
এর আগে কিন্তু তুমি একটা চ্যালেঞ্জ করছিলে, আর ওই চ্যালেঞ্জ আমার বাইরে চুনা দিছিল, আলহামদুলিল্লাহ আমরা সবাই দেখছিলাম না, আর ওই ভিডিও ভালোই ভাইরাল হয়েছিল নাকি?
হ্যাঁ,
আজকে কিরকম চ্যালেঞ্জটা দিছি তোমারে?
চ্যালেঞ্জ আজকে আমি দিছি ওরে।
ওরা দিছো তুমি চ্যালেঞ্জ, মানে কিভাবে দিছো?
আমি তো সব সময় এই যে দিছি দুই মিনিটে যদি পঞ্চাশটা ফুচকা খাইতে পারে বিল আমি দিব, লগে যে এক লিটার মজুর,
এই
এক লিটার মজুদ দিবা, শিওর?
আর না পারলে হয় দিব।
না পারলে বিল আমার।
তুমি কি প্রস্তুত? দেখো ভাই,
দোষ আস্তে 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 আস্তে।
আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, ব্লগটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন, আর অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন।
ও আস্তে ধীরে পারবি পারবে সাইফুল্লাহ চুনা দে। এই তাইল দে।
তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, এখনো বলা যাচ্ছে না আজকের চ্যালেঞ্জের বিজয় কেউ হয়ে যাচ্ছে, সাইফুল ভাই নাকি হামিম ভাই। তো দেখা যাক। আর আমরা সবাই কিন্তু আনন্দ পাচ্ছে এবং দেখতে খুবই ভালো লাগতেছে। আর হামিম ভাই পানি খাচ্ছে এবং ফুচকা খাচ্ছে। আজকের চ্যালেঞ্জের নিয়মটা হচ্ছে যে হারবে সে ফুচকার বিল দিবে এবং এক লিটার মজু দিবে, আর যে জিতবে সে উইনার। তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যদি আপনারা খেতে চান এখনই চলে আসুন মিরপুর দুই শিয়ালবাড়ি ডালের উপরে ফুচকা পানিপুরি বেলপুরি, এখানে যাই খাবেন মাত্র বিশ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মনে হইতেছে ভাই এটা হেরে যাবার অল্প কিছুক্ষণ সময় আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে সে হেরেই গেল, হেরেই গেল। আর বন্ধু বান্ধবের সাথে একটা মজা।
ওরা খাওয়ালে শুরু হয়ে গেল। এই আমি ল ল।
দর্শক দেখতেই পাচ্ছেন বন্ধু বান্ধব ভাই ভাই একদম সবাই একসাথে সব প্লিজ দিয়েছে। তো ভাই কেমন লাগছে তোমাদের চ্যালেঞ্জটা করে?
ভালো ভালো,
তো তুমি তো আজকে চ্যালেঞ্জে জিতলা, তোমার কাছে কেমন লাগতেছে বল?
আরো ভালো।
আরো ভালো লাগতেছে।
হ্যাঁ।
আর আমার ভাইয়ের কাছে কেমন লাগতেছে?
আমার হাইরা খুব মজা লাগতেছে।
ভাইরা খুব মজা লাগতেছে।
আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনের, আপনাদের কাছে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।